আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বানাচ্ছি লিটল আর্মিদের জন্য সুপার সফট আর হেলদি pancake, যা কলা, ডিম আর লাল আটা দিয়ে তৈরি। এই pancake যেমন নরম আর মজাদার, তেমনই পুষ্টিতে ভরপুর। বাচ্চাদের জন্য একেবারে পারফেক্ট breakfast বা টিফিনের স্ন্যাক্স। চলুন দর্শক, দেখে নিই কীভাবে মিনিটের মধ্যে বানানো যায় এই স্পেশাল বেবি pancake. নিয়ে নিব একটি পাকা কলা, খুব ভালো করে ম্যাশ করে নেব। দর্শক, বেবিদের জন্য কলা কেন এত হেলদি আপনারা কি জানেন? এটি এনার্জি দেয়, সহজে হজম হয় আর ভিটামিনে ভরপুর, পেট ভালো রাখতে সাহায্য করে, বাচ্চাদের ওজন বাড়াতে কাজ করে, তাছাড়া বাচ্চাদের লম্বা হতেও কাজ করে থাকে। কলা ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব একটি ডিম। বাচ্চাকে ডিম দেওয়ার আগে অবশ্যই বাচ্চার অ্যালার্জি রিয়্যাক্ট আছে কিনা তা চেক করে তারপর বাচ্চাকে ডিম দিবেন। দর্শক, বেবিদের জন্য ডিম হলো পাওয়ার হাউস খাবার। এতে আছে প্রোটিন, যা শরীর গঠনে কাজ করে, কোলিন, যা ব্রেন ডেভেলপমেন্টের জন্য জরুরি, তাছাড়া ভিটামিন ও মিনারেলস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডিম খেলে বাচ্চারা হয় আরও শক্তিশালী, বুদ্ধিমান এবং অ্যাক্টিভ। তার সাথে ডিম ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ বুঝে লাল আটা দিয়ে দিব। তবে আপনারা চাইলে এখানে সাদা আটাও ব্যবহার করতে পারেন। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এখানে এক চামচেরও কম চিনি। তবে আপনারা চাইলে এখানে গুড়, মিশ্রি অথবা লাল চিনি ব্যবহার করতে পারবেন। দর্শক, লাল আটা বেবিদের জন্য হেলদি একটি খাবার। এতে আছে ফাইবার, আয়রন আর ভিটামিন। সবগুলো উপকরণ মিক্স করে তৈরি করে নিলাম ব্যাটার। এখন প্যান গরম করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তবে আপনারা চাইলে এখানে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। গরম হয়ে আসলে এর মধ্যে আমি অল্প করে ব্যাটার দিয়ে দিব। দিয়ে যে কোনো শেপ আপনারা তৈরি করে নিতে পারেন। তবে আমি এখানে প্যানকেকের শেপই তৈরি করে নিচ্ছি। সামান্য করে এপাশ ওপাশ ছড়িয়ে দিচ্ছি যেন ভালোভাবে প্যানকেকটি সেদ্ধ হয়ে যায়। তো এখন এর মধ্যে আমি ঢাকনা দিয়ে ঢেকে নিব এবং এক পাশ সেদ্ধ হওয়ার জন্য 2 মিনিটের জন্য ওয়েট করব। এক পাশ হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে আরেক পাশ আমি রান্না করে নেব 2 মিনিটের জন্য। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী কালার দিয়ে ভেজে নিচ্ছি, তবে আপনারা চাইলে আরও ডার্ক অথবা এর থেকে হালকা করেও ভেজে নিতে পারেন। তবে বাচ্চারা পছন্দ করে এইরকম করে ভেজে নেওয়াই সবচেয়ে ভালো। দর্শক, এই প্যানকেকের মধ্যে প্রত্যেকটি উপকরণই হচ্ছে এক একটি পাওয়ার হাউস, যা আমাদের বাচ্চাদের সারাদিনের জন্য অ্যাক্টিভ রাখতে সাহায্য করবে। এই প্যানকেকটি বাচ্চাদের জন্য শক্তি আর পুষ্টির ভরপুর একটি ভাণ্ডার। দর্শক, প্যানকেকে ব্যবহার করা প্রত্যেকটি উপকরণের পুষ্টিগুণ সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা হয়ে গিয়েছে। তাহলে বাচ্চাকে অবশ্যই breakfast অথবা টিফিনে তৈরি করে দিন এরকম পুষ্টিকর হেলদি pancake.
দেখবেন আপনার বাচ্চা নিশ্চয়ই পছন্দ করে এই খাবারটি খেয়ে নেবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।